ঘোর অন্ধকারে হৃদয়, আলোর মশাল নিয়ে ইয়াসির আলী চৌধুরী। তবে কি চ্যাম্পিয়ন্স ট্রফির দলে পরিবর্তন? পরিসংখ্যান দিচ্ছে ভিন্ন কিছুর ইঙ্গিত। এমনকি ইয়াসির আলী চৌধুরীর সমান তো দূরে কথা, তাওহিদ হৃদয় তার অর্ধেক রানও করতে পারেননি। চার ছক্কা হাঁকিয়ে যত রান করেছেন ইয়াসির, সেই রানের ধারে কাছেও নেই তাওহিদ। ঘোর অফ ফর্মে আছেন হৃদয়, অন্যদিকে দারুণ আত্মবিশ্বাসী ইয়াসির আলী চৌধুরী। তাওহিদ হৃদয় ও ইয়াসির আলীর পারফরমেন্স নিয়ে কাটাছেড়া করেছেন আবু নাইম।
আট ইনিংসে ব্যাট করে হৃদয়ের রান একশো সাতান্ন, অর্ধশতক নেই একটাও। অন্যদিকে দশ ইনিংসে ব্যাট করে তিনশো একত্রিশ রান করেছেন ইয়াসির আলী চৌধুরী। একশো ষাট স্ট্রাইক রেটের সঙ্গে ছত্রিশ গড়, একজন পারফেক্ট মিডল অর্ডার ব্যাটারের মতো আচরণ। হৃদয়কে নয়, সুযোগ করে দেওয়া যায় ইয়াসির আলী রাব্বিকে। ফরচুন বরিশালের মতো দলে খেলেও একটা অর্ধশতকও করতে পারেননি তাওহিদ হৃদয়। ব্যাটিংয়ের ধরন নিয়েও রয়েছে যথেষ্ট সমালোচনা। দেশ সেরা টি টোয়েন্টি ব্যাটার যাকে বলা হয়, সেই তাওহিদ যেন রান করতেই ভুলে গেলেন। অন্যদিকে ইয়াসির আলী রাব্বি তার মাসল পাওয়ার দেখাচ্ছেন। একশো ষাট স্ট্রাইক রেটে ব্যাট করেছেন বিপিএলে, একশো ষাট স্ট্রাইক রেটে ব্যাট করছেন বিপিএলে। অর্ধশতকের সঙ্গে আছে বড় রানের দেখাও। চুরানব্বই করা ইনিংসটাতে শতক হলে আরও এক দেশি ব্যাটারের বিপিএল শতক দেখা যেত, তবে তা হয়নি। কিন্তু ইয়াসির প্রায় প্রতিটা ম্যাচই কন্ট্রিবিউট করে যাচ্ছেন। অন্যদিকে তাওহিদ হৃদয় আছেন ঘোর অফ ফর্মে, অন ডাউন মিডল অর্ডার, এমনকি ওপেনিং পজিশনেও ব্যাট করেছেন, কিন্তু কোথাও আটচল্লিশ রানের বেশি করতে পারেননি। এখন পর্যন্ত সর্বসাকুল্যে আটচল্লিশ রানের এক ইনিংস খেলেছেন তাওহিদ হৃদয়। দেশ সেরা ব্যাটারের তকমা লাগিয়ে আর কত, যারা পারফর্ম করছেন তাদেরকে সুযোগ করে দেওয়া উচিত। হৃদয়ের থেকে এই মুহূর্তে বেশ ভালো ফর্মেও আছেন ইয়াসির। চলমান টুর্নামেন্টে চব্বিশটা চার, চব্বিশটা ছক্কা হাঁকিয়েছেন। এক কথায় ছয় চারের মারের সমান তালে পারফর্ম করছেন ইয়াসির। এভারেজ নিয়ে নানান সময় কথা ওঠে, স্ট্রাইক রেট ঠিক থাকলে এভারেজ ভালো না, এভারেজ ভালো হলে স্ট্রাইক রেট ভালো না, কিন্তু ইয়াসির আলী চৌধুরীর দুটোই সমান তালে চলছে। ছত্রিশ গড়, একশো ষাট স্ট্রাইক রেট, মিডল অর্ডারে খেলা যে কোনো ব্যাটারের জন্য আদর্শ পরিসংখ্যান। রানেও তো ইয়াসির এগিয়ে, তিনশো একত্রিশ রান করেছেন, আটচল্লিশটা চার ছক্কা তার। দুশো চল্লিশ রান এসেছে বাউন্ডারি ও ওভার বাউন্ডারি থেকে। টুর্নামেন্টে দ্বিতীয় সর্বোচ্চ ছক্কার মালিক যে ব্যাটার, তাকে নিয়ে নির্বাচকদের ভাবনার পরিধি বাড়তেই পারে। বিপিএল দেখে দলে পরিবর্তন আনলে মিডল অর্ডারে তাওহিদ হৃদয়ের চেয়ে ভালো অপশন হতে পারে ইয়াসির আলী চৌধুরী। যেমন মাসেল পাওয়ার, তেমনি গেম প্ল্যান। ডট বল কম খেলেন, স্কোরিং শটের জন্য অ্যাটেম্প নেন, ব্যাটে বলেও হয় দারুণ। এমন অবস্থায় থাকাকালীন হৃদয়ের থেকে ভালো অপশন হতে পারেন ইয়াসির আলী চৌধুরী। দেখা যাক নির্বাচকদের ভাবনায় উঠে আসেন কিনা ইয়াসির।